চলো। প্রচণ্ড ঠান্ডা, সবাই তো ভুলে গেছে যে আমরা দার্জিলিংয়ে থাকি না, কাশ্মীরে থাকি না, শিলংয়ে থাকি না, কলকাতায় থাকি। আর পারছি না, তার মধ্যে ঠান্ডা জলে চান। ওহ, এটা হচ্ছে দুটো কড়াই, একটাতে হচ্ছে আমার বউ দারুণ একটা রান্না করেছে, সেটা হচ্ছে পালং শাক, সাথে বেগুন, আলু, মূলো, আর একটা ওই কী বলে কী কপি একটা, সেটা দিয়ে একটা দারুণ, তার সাথে ছোলা সেদ্ধ। আর এদিকে হচ্ছে প্যাঙাশ মাছ, আলু দিয়ে একটা ঝোল। এটা দেখে মনে হচ্ছে অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, ওই রকম ব্যাপার। খাই, যা ঠান্ডা।
সত্যি আর পারছিলাম না ঠান্ডায়। অনুষা জোর করলো, চলো ছাদে গিয়ে খাবে চলো। আমি বললাম আচ্ছা চলো ছাদে গিয়েই খাই। দু কড়াই খাবার নিয়ে ছাদের মধ্যে মহানন্দে রোদের মধ্যে বসে বসে খাওয়া, আহা কি আরাম, কি
অসাধারণ রান্না হয়েছে। খালি তাকাতে পারছি না, রোদটা পুরো চোখে পড়ছে, কিন্তু আরাম লাগছে মারাত্মক, মারাত্মক আরাম। আহা হা,
আহা কি যে শান্তি। ভাগ্যিস মিঠাই নেই, না হলে মিঠাইও বসে যেত আমার সাথে।
শুনলাম আজ নাকি আবার 8 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে, কী যে হবে বুঝতে পারছি না।
ব্যাপারটা কিন্তু খুব মজা হয়েছে। আর তার সঙ্গে আরও একটা মজা হয়েছে, সেটা হচ্ছে প্রচুর পায়রা আসছে। তো অনুসূয়া আমার মানে ওই কড়াই থেকে ভাত নিয়ে পায়রাদেরকে খেতে দিয়েছে, পায়রারাও খাচ্ছে, আমিও খাচ্ছি। পুরো বিষয়টা একদম মানে কী বলবো, জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। গরম রোদ পিঠে পড়ছে, মুখে পড়ছে, তার সাথে আমিও খাচ্ছি দু কড়াই খাবার এবং সাথে পায়রার দল। এটা অসাধারণ দুপুর কাটলো আজকে। দারুণ দারুণ। ওই যে পায়রাগুলো উড়ে উড়ে আসছে, খাচ্ছে, আবার চলে যাচ্ছে। দারুণ দারুণ, খুব ভালো লাগলো। একটা অসাধারণ মুহূর্ত কাটালাম।
কালকে মিঠাইয়ের ছুটি, আর তারপর রবিবার হচ্ছে মিঠাইদের ক্লাবে মানে এভিনিউ সম্মিলনী ইন্ট্রা ক্লাব ফুটবল টুর্নামেন্ট। তো তাই জন্য মিঠাই খুব টেনশানে আছে, আনন্দেও আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।